আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো সাবুদানা দিয়ে লাড্ডু। এর জন্য এখানে আমি এক কাপ সাবুদানা নিয়ে নিলাম। এখন আমি এক কাপ পানি দিয়ে নিচ্ছি। এক কাপ সাবুদানা আর এক কাপ পানি দিয়ে সাবুদানাটা এখন আমি সারাদিন ভিজিয়ে রেখে দিব। এখন সকাল আমি বিকালে লাড্ডুটা তৈরি করব। আপনারা যদি সকালে তৈরি করতে চান তাহলে রাতে এভাবে ভিজিয়ে রেখে দিতে পারেন। তো এখন আমি সাবুদানাটা ঢেকে তারপর সারাদিন এভাবে রেখে দিব। এখন দেখে নিব সাবুদানার কি অবস্থা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়ে ফুলেছে, দেখতে পাচ্ছেন একদম বাটি ভরে গেছে আর পানিও শুকিয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন ঝরঝরেও হয়েছে আর ভালোভাবে একদম নরম হয়েছে, একদমই শক্ত ভাব নেই, দেখতে পাচ্ছেন একদম নরম। তো এখন আমি প্যানটা গরম করে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন সাবুদানা অল্প আঁচে ভেজে নিতে হবে। সাবুদানাগুলো নিয়ে নিচ্ছি প্যানে। অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে সাবুদানাগুলো ভালোভাবে ফুলেছেও আর নরমও হয়েছে। তো এখন এভাবে নেড়ে চেড়ে সাবুদানা ভেজে নিতে হবে। চুলার আঁচটা কম রাখতে হবে, বেশি আঁচ থাকলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করার পর দেখবেন সাবুদানাগুলো অনেকটাই স্বচ্ছ হয়ে আসবে আর একটু আঠালো হয়ে আসবে। তখন চিনি দিয়ে দিতে হবে। আমি এক কাপ সাবুদানা নিয়েছিলাম আর চিনি দিলাম এক কাপের থেকে একটু কম। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখন আবারও নেড়ে চেড়ে ভালো করে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। চিনি দেওয়ার পর দেখবেন এরকম অনেকটাই নরম হয়ে যাবে। তো এখন এভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে যাতে তলায় লেগে না যায়। আর চুলার আঁচটা অবশ্যই কম রাখবেন। তো কিছুক্ষণ পর দেখবেন সাবুদানা মিশ্রণটা একটু আঠালো হয়ে আসবে। তখন দিয়ে দিব একটু কালার। লাড্ডু একটু কালার হলে দেখতেও অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এখন ভালো করে মিশিয়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি সামান্য একটু লবণ দিব। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে টেস্ট অনেক ভালো আসে। আর দিয়ে দিব এক প্যাকেট গুঁড়া দুধ, দশ টাকার যে প্যাকেট পাওয়া যায় এরকম, ওই প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা অপশনাল, কেউ যদি দিতে না চান না দিলেও হবে, তবে দিলে লাড্ডুর টেস্ট বহুগুণে বেড়ে যায়। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে এখানে আমি দিয়ে দিব কাঠবাদাম কুচি, চাইলে কাজু বাদামও দিতে পারেন।
তো এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন মিশ্রণটি কিন্তু প্যান থেকে ছেড়ে দিচ্ছে আর একটু আঠালো হয়েছে। তো এই অবস্থায় নামাতে হবে। যদি বেশি আঠালো করে নামান, টাইট করে নামান, তাহলে কিন্তু লাড্ডুর শেপ দিতে কষ্ট হবে। তো এখন আমি চুলা থেকে মিশ্রণটি নামিয়ে নিব। মিশ্রণটি যখন কিছুটা ঠান্ডা হয়েছে, তো এইভাবে করে হাতে আমি একটু ঘি নিয়ে তারপর এইভাবে হাতের মুঠোয় নিয়ে সবগুলো লাড্ডু তৈরি করেছি। লাড্ডু তৈরি করতে দুই হাত লাগেনি, এক হাত দিয়ে আমি সবগুলো লাড্ডু তৈরি করেছি। এই তো দেখতে পাচ্ছেন এক কাপ সাবুদানা দিয়ে এতগুলো লাড্ডু হয়েছে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সাবুদানার লাড্ডু যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।